Hello guys, good morning, welcome back to my new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের পয়লা মাঘের মেলা। এই দিনটার জন্য আমরা লিটারালি এক বছর ওয়েট করি। এখানের সমস্ত মানুষ মানে এই দিনটার জন্য ওয়েট করে, because এটা হচ্ছে আমাদের একদিনই হয় এই মেলাটা, কিন্তু বীভৎস ভিড়। আমি ছোটো থেকে দেখে আসছি এই মেলাটা ভীষণ ভিড় হয়। তো আমি এখন যাচ্ছি অফিস, অফিস থেকে ফেরার পথে মাকে বলেছি পিসির বাড়ি থাকতে, তো ওখান থেকে মেলাটায় ঘুরবো। কিন্তু লিটারালি এখানে বাড়ি যারা থাকে তারা মনে হয় তিন চারবার ধরে ঘোরে মেলাটায়, বাট আমার হবে না, আজকে অফিস যেতেই হবে। তো এখানে দোলাও এসে গেছে, হয়তো দোলার সঙ্গে দেখা হবে না। যাই হোক, মেলাটা তো আমায় ঘুরতেই হবে, আসার সময় ঘুরবো। এখন আমার এই ক্যাবটা, অফিস ক্যাবটা একটু দূরে আসবে, সেজন্য আমাকে তাড়াতাড়ি করতে হচ্ছে, বেরোতে হচ্ছে, কারণ আমাকে ক্যাবটা একটু দূর জায়গা থেকে ধরতে হবে, আর টোটো ফোটো সব বন্ধ এই দিকটা। তো চলো তাড়াতাড়ি বেরোই, অফিসের লেট হয়ে যাবে। আগে ছোটোবেলায় দেখতাম ওই মেলাটা পুরো রোডটা ব্লক করে হতো, এখন বাইপাসটা হয়ে যেতে বাইপাসের ওই দিকটা ব্লক করে দেয়, তো সেই জন্য ক্যাবটা আসতে পারবে না। আদারওয়াইজ কোনো প্রবলেম ছিল না। অনেকটা এখন তো ভিড়টা ছড়িয়ে গেছে, আগে পুরো একটা জায়গায় ক্রাউড হতো, সেই জন্য আরও প্রবলেম হতো। এদিকে রাস্তার কাজ হচ্ছে, টোটো ওই সাইডে পাওয়া যাচ্ছে না, তো আমি শর্টকাট দিয়ে বাবা বললো এদিক দিয়ে আসতে, আমি জানি না কোথায় টোটো পাওয়া যাবে, কামালগাজির ওপারে যেতে হবে আমাকে, এখান থেকে অনেকটাই দূর, তো ওখানে ক্যাব আসবে। বাবা বেরিয়ে গেল, আমি যাচ্ছি, টোটো পেয়ে গেছি, এবার আমি যাচ্ছি কামালগাজি। এটা দিয়ে সমস্ত গাড়ি যেতে পারছে একটাই কারণ, তার হচ্ছে মেলাটা ওই পারটায় বসে, সেজন্য এদিকটা দিয়ে গাড়ি যাচ্ছে, সেই জন্য আমরা এদিকটায় এলাম। অ্যাকচুয়ালি সকাল থেকেই লোক যাওয়া শুরু করে দিচ্ছে, এখন এই সময় ভিড়টা কম থাকে, লোক জানে, এখানকার যারা থাকে মানে আগে থেকেই থাকে তারা মোটামুটি জানে কোন সময় ভিড় হয় কোন সময় ভিড় হয় না। সন্ধ্যের টাইমটা তো লিটারালি পা ফেলা যায় না, এত ভিড় হয়, এত ভিড় হয়। তো আমার একটা সময় ছোটবেলায় মনে আছে, মা এত ভিড়ের জন্য আমাকে আসা বন্ধ করে দিয়েছিল, এত ধাক্কাধাক্কি হতো মেলাতে, মনটা তখন খুব খারাপ হতো। এখন ঠিক আছে, এখন এখন বাইপাসে ছড়িয়ে যাওয়াতে মেলাটা এখন অনেকটা ইজি হয় যেতে। মোড়ে আমি চলে এসেছি, গাড়ি আজকে এখানেই আসবে, অফিস ক্যাব, ওই পার্টটায় আমাকে যেতে হবে। তো অফিস ক্যাবে ফোন করে নিয়েছিলাম আমাদের একজন অফিস কলিগকে, তো বললো এখানেই দাঁড়াতে, এখানেই আসবে অফিস ক্যাব। তো আজকের দিনটার জন্য একটু প্রবলেম হয়, বুঝতে পারি না যে কোনটা কোথাটা এক্স্যাক্ট দাঁড়াবো, ফ্লাইওভারে উপরে ন্যাচারালি উঠতে দেয় না আজকের দিনে, তো এখানটায় দাঁড়াই, অফিস ক্যাব এসে যাবে। এইদিকে আমাদের অফিস ক্যাবও এসে গেছে, এই বাসটা পুরো আটকে দিয়েছে।
এরকম হাইটের চুর বানিয়েছে।
অফিসে আজকে বেশ হেকটিক স্কেডিউল ছিল, যাই হোক সব সেরে বেরিয়ে পড়লাম, কিন্তু একটা মজা লাগছে বাড়ি ফিরেই মেলায় যাব।
তো অফিস ক্যাব থেকে নেমে পড়েছি, মেলায় মারাত্মক ভিড়। তো এইখানে আমি এখন পিসির বাড়ি যাব, ওখান থেকে মায়ের সাথে আসবে। ব্যাগপত্র নিয়েই অফিসের টিফিন বক্স অ্যান্ড অল এগুলো নিয়ে থাকা যাচ্ছে না। ভিড়টা জাস্ট দেখে নাও, ভীষণ ভিড় বাইপাসের ওপর এখানটা। ঘুগনির দোকান, এগুলো কিসের দোকান দেখে নি একবার। এগুলো ছাঁচ এগুলো না? হুম, বটি, এই সমস্ত ঘরেরই জিনিসপত্র। পুরো দুটো সাইডেই বাইপাসে ক্রোমার সামনে এখান থেকে পুরোটা স্টল বসেছে। আগে ব্যাগটা রেখে আসি। ফুল ঝাড়ু, এটাতেও দোকান আছে, ওদিকে সব রাইডস গুলো বসেছে, এখনো বিক্রি হচ্ছে। তো এই পুজোটাই মেন এখানকার। ওই যে গাজী বাবার মাজার, ওখানেই অ্যাকচুয়াল পুজোটা। সকাল থেকেই পুজো দেওয়ার জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসে। অ্যাকচুয়ালি পুজোটার জন্য এই মেলাটা হয় প্রত্যেক মাঘ মাসের পয়লা মাঘে।
অজস্র, ওইখানটা মারাত্মক ভিড়। তো আমরা এই দিকটা চলে এসেছি, আমি পিসির বাড়ির কাছাকাছি এসে গেছি, মা ওখানেই আছে। জানি না মিমলিকে নিয়ে বৌদিভাই ঘুরে গেছে হয়তো। এখানে ঘুগনির দোকান। সত্যি কথা বলতে এত ধাক্কাধাক্কির জন্য আসতে চাই না, ভুলে যাই। বছর যখন পরে আসে ভুলে যাই যে এরকম ভিড়ে ধাক্কাধাক্কি হয়েছিল। তবু এখানটা একটু হাঁটা যাচ্ছে, ওই দিকটা তো মারাত্মক ভিড় ছিল, আসা যাচ্ছে না। আর আমার হাতে এতগুলো ব্যাগ আছে। দাদাভাই তো দেখতাম তিন চারবার আসতো এই মেলাতে, আমি প্রায় এবার চলে এসেছি পিসির বাড়ি। এই দিকটা কম ভিড় পেলাম, ওই দিকটা মারাত্মক ভিড় আছে। ওদিকটাই তো মেইন মেলাটা, এদিকে শেষ হচ্ছে আস্তে আস্তে। এই গেট এখান থেকেই বন্ধ করে দিয়েছে রাস্তাটা। ব্যাস পিসির বাড়ি চলে এসেছি, আর মাকে একটা ফোন করতে হবে। পিসির একদম বাড়ির দোরগোড়ায়, খুব সুন্দর মজা পিসির, পুরো একদম সামনেই এত দোকান পিসির বাড়ির সামনে। তুমি যাবে না? লাগে পিসি যাবে না, তো আমরা যাব। মাকে বললাম একা আমার যেতে ইচ্ছা করছে না। নাকি এসে এখানে দা কি সব কোদাল কিনেছো?
হ্যাঁ, ছোট্ট একটা কোদাল,
ছোট কোদাল ফোদাল কিনেই চলে গেছে, এখন কিছু নেই আমার জন্য, এখন বেরিয়েছে ঘুরতে।
তারপর ছুরি,
তো চপ কিনবে?
চপ পিসি এখানে বলছিল খাবি খাবি করছিল,
দূর, আমি চপ খাবো না, আমার ভালো লাগে না চপ খেতে।
চপ খেতে ভালো লাগে চপ।
দেখি ওই মাঝখানটা বিভৎস ভিড়। মাই কুরুশের কাজ না এগুলো, এমনি সুতোর কাজ, সুতোর কাজ।
সুতোর কাজ করা
ওইগুলো কি সুন্দর টোপর মতো।
গোপালের মনে হয়, ঠাকুরের মাথা গোপালের।
কত করে ওই টোপর গুলো? কোথা দিয়ে বেরোবো? কোথা দিয়ে বেরোবো? তো এখানে দেখো কত ফুল।
এখান থেকে মা চুবড়ি ফুবড়ি নিয়ে গেছে বলছে। চল তো, ওরে বাবারে কি ভিড় গো। এখানে ওই ক্রকারি সেটের একটা দোকান, মা দাঁড়িয়ে পড়েছে।
এইদিকে আসো, ওটা বড় দেখতে পাচ্ছ না? সাইজ একই না।
মা এগুলো কি গো, পানের ডিব্বার মতো? পানের ডিব্বার মতো ওগুলো
তুমি একটা কথা বলো না, মার পাশে মা নিয়ে নেবে, তুমি ভালো করে জানো কিরকম।
বেশ সুন্দর লাগছে না? নেবে?
না নিয়ে গেছে, আর কি করবে তুমি?
চলো ওদিকটা চলো। আমার অ্যাজ সাচ কিছু পছন্দ হচ্ছে না ভিড়ের মধ্যে। অফিস থেকে এক জায়গা থেকে এসেছি তো, মানে একটু ফাঁকা হলে তো ভালো লাগে, তো এখানে ফাঁকা আছে। আমি এখন ফুচকা খাবো, খিদে পেয়ে গেছে আমার ভীষণ। ফুচকা খাবো না হতে পারে না, ফুচকা খাবো এবার।
ধরো বাদাম নিয়েছো?
দাঁড়াও,
হুম।
হ্যাঁ মানে আমার ফুচকা, আমার ফুচকা খাবার ডান। এবার আমি যাচ্ছি বাড়ি। জল ফল বললে আমরা দেখেছি, ফ্যান পরিষ্কার করার জিনিস একটা বানিয়েছে। ঘোড়া যা ঘোড়া শেষ হয়ে গেছে। পিসির বাড়ি আবার ব্যাক করে গেছে, পিসি করছে চা, মা খাবে বলে গেছে বলে, তো বেরিয়ে যাবো একটু বাদেই বেরিয়ে যাবো। কতগুলো পিসি পুষেছে এখানে।
ওরা কিছু
ওর মা বাবা ছিল এখানে, ওরা হয়েছে। যাই হোক, পিসি করেছে চা। এখানে বাদাম রেখেছে পিসি, বাদাম খাচ্ছি এবার।
হ্যালো
বাদাম খাচ্ছি, বাদামটা বেশ টেস্টি।
ভালো টেস্ট।
আগে হ্যাঁ মেলা মানেই বাদামগুলো খেতাম।
কিছু কিছু জিনিসে ছোটবেলার দিনগুলো ফিরে আসে। আগে ট্রেনেও উঠতে বাদামগুলো, হরিদ্বার যাওয়ার সময় খেতাম, হাঁটছিলাম দাদু দিদু। পিসির বাড়ি থেকে আড্ডা মেরে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাড়ি। মা এখনও দেখে যাচ্ছে, এখানে ঝুড়ি ফুড়ি বসেছে, এগুলো দেখছে। তো আজকে আমি ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগের কন্টেন্টে যদি তোমাদের কিছু ভালো লাগে please do like, comment and share, and don't forget to subscribe my channel. Bye.